তো সবার দেখা দেখি ফেসবুক শর্ট ভিডিওতে সবার দেখা দেখিতে আমিও ডিসকোন কিনে নিয়ে আসলাম কোন আইসক্রিম। তো এটার ভিতরে কি আছে যে এমন যে সবাই এত ফালাফালি করতেছে খাওয়ার জন্য। তো এটার দাম নিছে 100 টাকা। আসেন দেখি এটার মধ্যে কি আছে আমরা সবাই। আসলেই মানুষের কথা সত্যি যে উপরে একটা চকলেট, তারপরে ভিতরে ক্রিম, তারপরে কোন। আচ্ছা চলেন দেখি ট্রাই করে কেমন। দেখতে তো লুকটা খুব সুন্দর, দাম যেমন সেরকম যেন কামটাও হয়। আসলে কফির ফ্লেভার আছে এখানে, চকলেটটা পুরাই, এরা পুরাই কফি কফি ফ্লেভার। সেই আসলেই মাশাল্লাহ মজাই, যেমন দাম আসলেই আসলে দাম অনুপাতে আইসক্রিমটা বানানো হয়েছে, মজাই। আসেন পুরো টাকাই। আসলে কি জানেন, এই যে উপরের চকলেটের লেয়ারটা এত যে একটা মজা, আসলে না খেলে বুঝতে পারবেন না। অনেকই আমি মাশাল্লাহ মাশাল্লাহ অনেকই আমি। এই দেখেন কোন আইসক্রিমের উপরে এটা, অনেক টেস্ট উপরেরটা। এখন আমি এটা খেয়ে দেখব। আসলে ফোমটাও ক্রিমটাও খুব সুস্বাদু, মজা। হয়তো আমার আঙ্গুলগুলি দেখলে বুঝতে পারতেছেন যে আমি আঙ্গুলটা চেটে পুটে খাইতেছি, খুবই মজা। আপনারা যারা আইসক্রিম লাভার আছেন তারা এই আইসক্রিমটা কিনে খেতে পারেন, অবশ্যই টাকা উসুল করার মতো আইসক্রিম, খুবই মজা, খুবই আমি। বাচ্চার থেকে বড় সবাই আইসক্রিমটা খেয়ে অনেক মজা বলবে। বিশ্বাস করেন ভাই আর বোনেরা, আইসক্রিমটা আসলে অনেক মজা, টাকা আমার উসুল। ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ। কোনটা তো অনেক ক্রিস্পি, অনেক মজা, না খেলে কিন্তু বুঝবেন না। একবার অন্তত একবার হইলেও ট্রাই করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।